হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে এইখানে হচ্ছে আমার ননদ দুই দিন আগে হচ্ছে এই দুইটা মাছ পাঠায় আমাদের বাসায়। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। তো ওনারা হচ্ছে প্রতি বছর গাজীপুর থেকে অনেক অনেক মাছ নিয়ে আসে। তো প্রতি বছরই হচ্ছে সবাইকে এভাবে মাছ দিয়ে থাকে। তো এবার আমাদের বাসায়ও হচ্ছে, মানে আমার শ্বশুরবাড়িতে হচ্ছে এই যে মাছ পাঠিয়েছে। তো আমি হচ্ছে এগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাতে পাঠিয়েছিল, তো রাতে আর কাটার সুযোগ পাইনি, এজন্য হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকালে হচ্ছে বের করেছি। এখন এগুলোকে আমি নিজেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আর আজকে এই মাছ রান্না করব। আসলে তেলাপিয়া মাছ হচ্ছে অনেকেই খান, আবার অনেকেই খান না, কিন্তু এই মাছগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমি হচ্ছে এখানে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে ভেজে নিচ্ছি, একটু কড়া করে ভেজে নিব। তো মাছটাকে সুন্দর করে ভেজে আমি হচ্ছে রান্না করব। এই যে কিছু ধনিয়া পাতাও কেটে নিয়েছি। টমেটো ছিল না ঘরে, টমেটো থাকলে টমেটো দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালোই লাগে। তো আমি হচ্ছে মাছটাকে একটু কড়া করে ভেজে নিয়েছি, এখন হচ্ছে রান্না করব। এখানে আমি হচ্ছে একটা মাছ নিয়েছি আর একটা ফ্রিজে রেখে দিয়েছি। তো এখানে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমরা যেভাবে রান্না করি যেসব মশলাগুলো লাগে, আদা রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ, মানে এগুলো দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর অনেকক্ষণ সময় নিয়ে আমি মশলাটাকে হচ্ছে কষাবো একটু একটু পানি দিয়ে। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে মাছটাও দিয়ে দিয়েছি। কে কে এই তেলাপিয়া মাছ খান অবশ্যই জানাবেন। আমাদের আসলে এই মাছ রেগুলার খাওয়া হয় না, বছরে একবার যখন আমার ননদ আমাদের বাসা পাঠায় তখনই হচ্ছে খাওয়া হয়। এই তো মাছটা প্রায় হয়ে গিয়েছে। এখানে আমি শাক বাটাও দিয়েছি, শেষে ধনিয়া পাতা দিয়েছি। তো আমার মাছটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো মাছটা রান্না করে আমি একটু বারান্দায় আসছি। এই যে কিছুদিন আগে যে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, যেখানে আমি হচ্ছে কিছু পেঁয়াজ কলি উঠিয়ে আবার হচ্ছে নতুন করে পেঁয়াজ লাগিয়েছিলাম। তো আজকে এই যে পেঁয়াজ কলিগুলো অনেক বড় হয়েছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে এগুলোকে উঠিয়ে ফেলবো, কিন্তু আর উঠানো হয়নি। তো আজকে ভাবতেছি যে একদম উঠিয়ে ফেলবো, এই জন্য একটু ভিডিও করে নিচ্ছি। তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে আর ভেঙে যাচ্ছিল, এজন্য হচ্ছে সবগুলোকে আজকে উঠিয়ে ফেলতেছি।
তো কিছু পেঁয়াজ হচ্ছে একদম শিকড়গুলো অনেক নিচ পর্যন্ত চলে গিয়েছে মাটির, যে কারণে হচ্ছে পাতাগুলো ছিঁড়ে আসছিল। আর ওই যে দেখেন পেঁয়াজ কিন্তু নিচে আছে, যেটা আমি ছিঁড়েছি, এই যে এটাও হচ্ছে পেঁয়াজ আসে নেই, শুধু পাতাগুলো ছিঁড়ে যাচ্ছে। তো আমি শুধু একটা রাখবো আর সবগুলো উঠিয়ে ফেলবো। এই মাঝখানেরটা হচ্ছে বেশি বড় হয়নি, তো ওইটা আমি রেখে দিচ্ছি। আর এই যে এখানে অনেকগুলো পাতা হয়েছে, তো ওইটা আমি কিছুদিন পরে উঠাবো, দেখি আর একটু বড় হয় কি না। তো মাশাআল্লাহ গাছগুলো কিন্তু, পেঁয়াজ কলিগুলো কিন্তু অনেক বড় হয়েছে। আর এই যে এই পেঁয়াজগুলো ওঠানো হয়নি, এগুলোকে আমি পরে উঠিয়ে ফেলবো। আর এটা আমি কিছুদিন পর উঠাবো, দেখি বড় হয় কিনা। আর যদি বড় না হয় তাহলে আমি এটা এভাবেই উঠিয়ে ফেলবো। তো যাই হোক, এখানে হচ্ছে অনেকগুলো পাতা হয়েছে, এই পাতাগুলো দিয়ে কিছু একটা রান্না করব ইনশাআল্লাহ। তো আজকের মতো এটাই ছিল আমার ভিডিও। আল্লাহ হাফেজ।